হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমি একটু অসুস্থ আছি কিছুদিন যাবৎ। তো আজকে হচ্ছে শেয়ার করব সন্ধ্যায় হচ্ছে চায়ের আড্ডাটা জমানোর জন্য অনেক ঝটপট মজাদার একটা নাস্তা বানিয়ে ফেলেছি। তো সন্ধ্যায় আসলে কোনো ধরনের ঝটপট মজাদার নাস্তা থাকলে চায়ের আড্ডাটা ভালোই জমে। তো সন্ধ্যায় চা ছাড়া তো একদমই হয় না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আমি মজার নাস্তা বানিয়েছি। তো নুডলসটা আমরা কম বেশ অনেকেই পারি রান্না করতে। তো আমি হচ্ছে ভিডিও নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাত্র একটি ডিম ও একটি আলু দিয়ে আর কয়েক প্যাকেট নুডলস দিয়ে কিভাবে আমি এত মজাদার নাস্তাটা বানিয়েছি। তো এখানে হচ্ছে আমি নুডলস দিয়ে দিয়েছি, 3 প্যাকেটের মতোই দিয়েছি নুডলস। তো একটা ডিম আর আলু দিয়ে হচ্ছে এখানে এই 3 প্যাকেট নুডলসটাকে প্রায় হচ্ছে 7 থেকে 8 জন খেতে পারবে ওরকম করে বানিয়েছি। তো আমরা হচ্ছে গৃহিণীরা আসলে আমরা চেষ্টা করি কিভাবে বরকত করা যায়। তো আমাদের বাসায় যেহেতু আলুটাও পছন্দ করে, তো ভাবলাম চটপট করে বানিয়ে নিই, তাহলে হচ্ছে ভালোই লাগবে খেতে। তো এখানে হচ্ছে প্রথমে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি প্যানে দিয়ে এগুলো একটু আমি সিদ্ধ করে নেব। তো এখানে আমি মোট 3 প্যাকেট নুডলস দিয়েছি। তো বাসায় 3 প্যাকেট নুডলসও ছিল, আর বাসায় যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার্স বেশি, তো ভাবলাম যে থাক আর হচ্ছে আনিয়ে লাভ নেই, এই 3 প্যাকেট নুডলস দিয়েই কীভাবে 6-7 জন খেতে পারবে ওরকম বুদ্ধি করে বানিয়ে ফেলি। তো এখানে হচ্ছে নুডলসগুলো আমি প্রথমে প্যানে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, আর হচ্ছে আমি একটা আলু কেটে নিচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে নুডলসগুলো সিদ্ধ হতে হতে, কারণ আলু দিলে একটু বরকত হয় নুডলসটা, আর বাসায় তো সবাই আলু পছন্দ করেই, তো তার জন্য ভাবলাম যে আলুটা দিয়ে দিই সাথে, তাহলে কিছুটা বরকত হবে। তো এখানে হচ্ছে নুডলসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি ঝরা ঝরা করে। আর আমি সব কিছু আগে থেকে প্রিপেয়ার করে নিয়েছি, আলু কুচি করে, পেঁয়াজ কুচি করে সব কিছু গ্রেট করে নিয়েছিলাম আগে থেকেই। দেন এখন প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা অবশ্য পরিমাণ করেই দিতে হবে নুডলসে, কারণ হচ্ছে দেখা যায় কি আমাদের বাসায় হচ্ছে তোমাদের ভাইয়া হচ্ছে এত বেশি তেল জাতীয় খাবার বা আমার শ্বশুর অত তেল জাতীয় খাবার খেতে পারে না, তো তার জন্য ওদের জন্য আমাদের বাসায় তেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়, সবসময় একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এরপর হচ্ছে তেলগুলো দেখো একটু গরম হতে দিয়েছি। তো তেলগুলো গরম হয়ে আসলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো এখানে আমি হচ্ছে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম।
তো লাল লাল করে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তো চটপট আসলে বিকালে নুডলসই হচ্ছে আমার মতে বেস্ট, তাড়াতাড়ি করে ঝটপট বানিয়ে ফেলা যায়, কোনো রকম কোনো ঝামেলা নেই। তো নাস্তার মধ্যে এই নাস্তাটা সবাই খুব পছন্দও করে আর অতটা সময়ও লাগে না। তো এখানে দেখো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম আমি সুন্দরভাবে। তো নুডলসটা অনেকে অনেকভাবেই খায়, কেউ স্যুপ নুডলস খায়, কেউ অনেকে অনেক সবজি নুডলস পছন্দ করে বা কেউ নর্মালি। তো এভাবে হচ্ছে, এভাবে অনেকে আলু দিয়েও খায়। তা আমি এখানে বড় সাইজের একটা আলু দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ সহ। তো দিয়ে আমি এবারও আবারও ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আবার কেউ ভেবো না যে আমি একটা নুডলসের রেসিপি দিচ্ছি, কারণ আমি জানি নুডলসটা আমরা সবাই বানাতে পারি আর আমার চেয়েও ভালো বানাতে পারে এমনও আছে আপুরা। তো আমি হচ্ছে জাস্ট আমারটাই শেয়ার করছি তোমাদের সাথে। দেন এখানে লবণ দিয়ে দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাটা ছাড়াটা নুডলসটা একদম অসম্পূর্ণ। তো এখানে হচ্ছে এখন আমি ম্যাগি মশলাটা দিয়ে আবারও হচ্ছে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো নুডলসের সাথে তো অবশ্যই ম্যাগি মশলা লাগে, আর ম্যাগি মশলাটা তো প্যাকেটে থাকে, নুডলসের প্যাকেটে। দেন হচ্ছে এখানে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এবার পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড় দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ের পরিমাণটা একদম অল্পই দিব, তো কালারের জন্যই দেওয়া হলুদের গুঁড়টা, না হলে যেহেতু ম্যাগি মশলা দিয়ে হলুদের গুঁড় না দিলেও চলে। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড় দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু করে ভেজে নিচ্ছিলাম, লাল লাল করে একটু করে ভেজে নিচ্ছি। তো আমরা আসলে গৃহিণীরা যদি বুদ্ধি খাটিয়ে এভাবে সংসারে চলতে পারি, তাহলে দেখা যায় কি সংসারে অভাব অনটন থেকে খুব সহজে মুক্ত হওয়া যায় বা অভাব অনটন সংসারে থাকে না। তো পুরো সংসারে সব কিছু কিন্তু গৃহিণীদের উপরেই থাকে, গৃহিণীদের উপরেই হচ্ছে সব সংসারের দায়িত্ব থাকে। তো আমরা চাইলে একটা গৃহিণী এই সংসারটাকে আরও উপরের দিকেও নিয়ে যেতে পারি, আবার চাইলে নিচের দিকেও নিয়ে আসতে পারি। তো এটা হচ্ছে গৃহিণীরাই পারে একটা সংসারকে মানিয়ে গুছিয়ে বুদ্ধি খাটিয়ে চালানোর। তো এরপর এখানে দেখো আমি একটা ডিম দিয়ে দিয়েছি, তো আমি একটাই দিয়েছি ডিম। তো দিয়ে এখন হচ্ছে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। আর আলুটা কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে, না হলে কিন্তু পরে নুডলসটাও খেতে ভালো লাগবে না। তার জন্য আলুটাকে একদম আলু ভাজির মতো করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পর এখানে আমি ডিমের সাথে আলুটাকে খুব সুন্দর মিশিয়ে নিয়েছি। আর একটু চুলোর আঁচটা তখন লো করে দিতে হবে, না হলে হচ্ছে ডিমটা নিচের দিকে লেগে লেগে যেতে পারে। তোমরা চাইলে হালকা করে পানিও ইউজ করতে পারো।
দেন দেখো খুব সুন্দরভাবে হচ্ছে মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে আর আলুগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসটা এখানে দিয়ে দিলাম। আর নুডলসটা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো আস্তে আস্তে। আর নুডলসটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে, তোমরা যদি আরও ঝরঝরা করতে চাও তাহলে কিন্তু নুডলসের মধ্যে একটু হালকা তেল দিয়ে দিতে পারো। তেলটা দিয়ে নুডলসটা একটু ঝরঝরা হবে। তো এখানে হচ্ছে আমি আলুর সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নুডলসটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খেতে এত বেশি ভালো লেগেছিলো, অনেক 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 মজা হয়েছিল। তো যারা আলু পছন্দ করে না তাদের জন্য এটা একদম পারফেক্ট নুডলস। তো আলুটাকে এভাবে নুডলসে দিলে তারা অনেক বেশি পছন্দ করবে। দেন এখানে হচ্ছে আমি ম্যাগি মশলা আরেক প্যাকেট ছিল, এটাও দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা একটা পরে দিয়েছি, আর হচ্ছে আর দুটো আলুর সাথে দিয়েছিলাম, আর এখন পরে আরেক প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ম্যাগি মশলাটা দিলে নুডলসের স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। ম্যাগি মশলা দিলেই নুডলসের স্বাদ একদম চেঞ্জ হয়ে যায়, অনেক ভালোই লাগে খেতে। তো আমি ম্যাগি মশলা যা ছিল সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে একদিক দিয়ে মশলা থাকবে আবার আরেক দিক দিয়ে থাকবে না। তার জন্য খুব ভালোভাবে ম্যাগি নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছিলাম আমি। তো এখানে দেখো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নুডলসটা বানিয়ে নিয়েছি অ্যান্ড সন্ধ্যায় হচ্ছে চায়ের সাথে এমন মজাদার নুডলস থাকলে আর কিছুই লাগে না। তো ফাইনালি দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি চারজনের নিয়েছি, আরও আছে নুডলস অনেক। তো এভাবে তোমরা একদিন বানিয়ে দেখতে পারো, খেতে এত বেশি মজা লেগেছিলো। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ছিলে আমার সাথে অনেক বেশি তোমাদের জন্য ভালোবাসা থাকবে। যারা লাইক দাওনি একটা লাইক দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।